ছেলেকে মারধর করেছে।
মাইক্রোফোন ধরো।
রীতিমতো অবস্থায় সে আমাদের সঙ্গে একসঙ্গেও থাকে, উঠা বসা করি। সে চা খেতে আসছিল, তাকে রাস্তায় ধরে কিল ঘুষি চড় লাথি একাধিক মারধর করে। তারপর সেখানে গিয়ে দেখলাম সে অচেতন অবস্থায় পড়ে আছে। সেখান থেকে তাকে নিয়ে আমরা জিরেনগাছা হসপিটালে নিয়ে আসলাম। এখন ট্রিটমেন্ট চলছে বা আমরা থানাকে জানিয়েছি, থানা বললো যে অভিযোগ করেন, আমরা দেখছি। সেই অবস্থায় আমাদের যে কর্মীকে মেরেছে তার যে বক্তব্য বা তার কাছ থেকে যেটা আমরা জানতে পারলাম যে ওখানে নাকি আমাদের যে আমাদের হাতিশালা যে পুলিশ ক্যাম্প ফাঁড়ি বা পুলিশ ক্যাম্প আছে, সে ওখানকার কিছু অফিসার সেখানে দায়িত্বপূর্ণ অফিসার ছিল, তাদের কাছে তিনি ওই অবস্থায় ছুটে মুটে যায় বাঁচার তাগিদায়। সেখান থেকে তারা নাকি বলছে ঠিক আছে আমরা দেখছি, আপনি এখান থেকে চলে যান। এইটুকু জানতে পারি। আমরা এখন এই জিরেনগাছা হসপিটালে আছি, ট্রিটমেন্ট হচ্ছে। ট্রিটমেন্ট হয়ে গেলে আমরা নিয়ে পোলেরহাট থানাতে যাব বা আমাদের উচ্চপদের নেতৃত্ব যারা আছে, আমাদের বিধায়ক সহ আরও রাজ্য নেতৃত্ব আছে, তাদেরকে জানাবো। তারা যেভাবে বলবে আমরা সেইভাবে আগাবো।
বারংবার দেখা যাচ্ছে আইএসএফের উপর আক্রমণ, বিষয়টা কি বা কি বলবেন?
দেখুন, আইএসএফের উপর আক্রমণ আজকে নূতন না, আপনি ঠিকই বলেছেন। আর আপনাদের ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে আমরা একাধিকবার বলেছি, ভাঙড় সহ, শুধু ভাঙড় বললে ভুল হবে, ভাঙড়ে যেমন আইএসএফের আঁতুড়ঘর, তেমন সারা গোটা পশ্চিমবাংলা জুড়ে কোনো না কোনো জায়গায় বিজেপি, কংগ্রেস, সিপিএম, তৃণমূল ছেড়ে একাধিক জায়গাতে আইএসএফে জয়েন করছে। নওশাদ সিদ্দিক যে শান্তির বার্তা, যে নূতন কিছু করতে চাইছে, মানুষের পাশে যে দাঁড়াতে যাচ্ছে, লাঞ্ছিত বঞ্চিত খেটে খাওয়া মানুষের পাশে যে দাঁড়াতে চাইছে, এটা মানুষ বুঝে গেছে, ঠিক আছে? ওরা বুঝতে পারছে আগামী দিনই চোদ্দো তলা থেকে যদি কেউ মমতা বন্দ্যোপাধ্যায়কে নামাতে পারে সেটা হলো নওশাদ সিদ্দিক। এই ভয়টা ওদের মধ্যে ঢুকে গেছে, যার কারণে ওরা অন্য কিছু করতে পারছে না। কিছু মদখোর, গাঁজাখোর, কিছু মোস্তানকে নিয়ে মদ ফদ খাইয়ে দিয়ে বিভিন্ন নেশার সঙ্গে যুক্ত করে দিয়ে এই রাস্তাঘাটে ধরে সাধারণ মানুষকে মারধর করছে।
কাদের নেতৃত্বে মারা হলো?
কারাদের নেতৃত্ব মারধর হবে? তৃণমূলের নেতৃত্ব যারা শাসক দল, এখানে যারা মারধর করে, শওকত মোল্লার লোক।
কার নেতৃত্বে, নাম কি?
এখানে যেটা শোনা গেল যে আমাদের এখানে শামীম বলে একটা ছেলে আছে, তার পার্টি অফিসের সামনে মারধর হলো। সে তো শওকত মোল্লার অনুগামী বলে আমরা চিনি।
আমি ঠিক আছে।